Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। সজনে ডাঁটার তরকারি এই সময়ে সবচেয়ে উপকারী রান্না। আজ তৈরি করছি সম্পূর্ণ নিরামিষ সয়াবিন এবং আলু দিয়ে সজনে ডাঁটার তরকারি। আর এই রান্নাতে পাঁচফোড়ন ব্যবহার করব। পরিমাণ মতো তেল দিয়েছি, আর যেহেতু ঘরোয়া রান্না অল্প তেলেই রান্না করছি। পাঁচফোড়ন দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করলাম, আর ফোড়নটা ভাজা হলে আলু এবং সয়াবিন বড়ি দিয়ে দিয়েছি। হালকা একটু নেড়ে চেড়ে নিলাম যাতে ফোড়নটা পুড়ে না যায়। এবার আলু এবং সয়াবিনের আন্দাজ অনুযায়ী অল্প করে হলুদ ও লবণ দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আলু দিয়ে সয়াবিনের তরকারি সবসময়ই আমরা কম বেশি রান্না করি, আর এই সময়টাতে হাতের কাছে সজনে ডাঁটা যেহেতু পাওয়া যায়, আর এটা খেতেও সুস্বাদু আর ভীষণ উপকারীও। বিশেষ করে বসন্তকালের বিভিন্ন অসুখ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। ভাজা হয়ে আসলে পরিমাণ মতো জিরা বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। আর এবার কষানোর জন্য সামান্য শিলদোয়া জল দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নিলাম 2 থেকে 3 মিনিটের মতো। সজনে ডাঁটার সাথে কয়েকটি পাকা টমেটোর টুকরা দিয়েছি, এতে কালারটাও দারুণ হবে আর তরকারির স্বাদও খুবই ভালো লাগবে। নিরামিষ আমিষ রান্নায় সব ধরনের রান্নাই মোটামুটি টমেটো কুচি বা টমেটোর টুকরা দিলে স্বাদই কিন্তু অন্যরকম হয়, বেরিয়েও যায়। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিলাম, আর যেহেতু একটু ঝোল রেখে তৈরি করব তাই জল বাড়িয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ঢেকে রাখছি যাতে সবজিগুলো খুব সহজে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম আঁচে 3-4 মিনিট জাল হওয়ার পর ঢাকনাটা তুলে লবণটা দেখে নিলাম। লবণে কম ছিল, সামান্য লবণ দিয়েছি আর অল্প করে বাটা মশলা দিলাম, এতে ঘ্রাণও খুব সুন্দর হবে। আর যেহেতু নিরামিষ রান্না, সামান্য কিছু বাটা মশলা দিলে কিন্তু তরকারির স্বাদ খুবই ভালো লাগে। এই রান্নাটা ঘরোয়া রান্না হলেও খেতে ভীষণ সুস্বাদু আর তেমনি স্বাস্থ্যকরও। আর সজনে ডাঁটার তরকারি এই সময়ের সবচেয়ে দামি একটি সবজি, হাতের কাছে থাকলে এভাবে অন্য কোনো রান্নাও তৈরি করে নিতে পারেন। সজনে ডাঁটার এই তরকারি রুটি, ভাত বা পরোটা দিয়েও খেতে পারবেন। তবে রুটির জন্য খেতে চাইলে ঝোলটা আর একটু গাঢ় করলে খুবই ভালো হয়। কেমন লাগলো সজনে ডাঁটার এই সুস্বাদু রান্নার recipe টি জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।